আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটি দেখতে পাচ্ছেন powertrac Euro 4455, 4455। এই গাড়িটি বিক্রি করা হবে জরুরি টাকার দরকারে, মহাজনের জরুরি টাকার দরকারে গাড়িটা সেল করে দেবে। রোটার সহ এই গাড়িটা পাবেন। গাড়িতে কাজ, শুধু গাড়িতে কাজ করানো আছে, ক্লাচ প্লেটের কাজ করা, পাম্পের কাজ করা, ফুয়েল পাম্পের কাজ করা আর গিয়ার বক্সের কিছু কাজ করানো হয়েছে। গাড়িটি 17 সালের, 17 সালের রোটার কাল্টি সহ দিবে, সমস্যা নেই, 17 সালের গাড়ি। আর মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। গাড়িটার লোকেশান হচ্ছে মাগুরা, গাড়িটা মাগুরায় আছে। যারা খুলনা ডিভিশনে আছে তাদের জন্য ইজিলি হবে। মাগুরায় আছে গাড়িটা। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং যারা ফেসবুক পেজে এখনও জয়েন হতে পারেননি অবশ্যই আমাদের ইনবক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ, সেখানে লিঙ্কে ঢুকে দেখে আসতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।